ভারত অস্ট্রেলিয়ার চতুর্থ ম্যাচ কিন্তু একটা হিন্দি ফিল্মের, বলিউড ফিল্মের মতন কিন্তু একটা কখনো অ্যাকশন, কখনো কমেডি, কখনো ইমোশনাল, মানে টক ঝাল মিষ্টির মতন ব্যাপার হয়ে গিয়েছিল, যেখানে কিন্তু ভারতের একটা জেতার সম্ভাবনা তৈরি হয়েছিল, আবার কখনো কোনো অস্ট্রেলিয়ারও জেতার সম্ভাবনা তৈরি হয়েছিল। তো প্রথম থেকে যদি দেখি যে প্রথমে অস্ট্রেলিয়া যখন ব্যাট করতে নামে তখন থেকে কিন্তু অস্ট্রেলিয়া তারা প্রথম থেকেই ব্যাটিংয়ে কিন্তু ডমিনেট করে, তারা একটা বড় স্কোর করার চেষ্টা করে এবং স্টিভ স্মিথের সেঞ্চুরি, সাম লাবুশানের হাফ সেঞ্চুরি, তো তিনজন হাফ সেঞ্চুরি করেছেন, একজন সেঞ্চুরি করেছেন, সব মিলে কিন্তু অস্ট্রেলিয়া একটা বড় স্কোর কিন্তু করেছিল। 474 রানের স্কোর কিন্তু তারা করেছিল, একটা বড় স্কোর। তো সেখানে ভারতীয় ব্যাটাররা তারা যখন ব্যাটিং করতে নামে তো সেখানে হয়তো বোঝা যাচ্ছিল যে অস্ট্রেলিয়া যখন 474 রান করে তখন বোঝা যাচ্ছিল যে অস্ট্রেলিয়া কিন্তু এই ম্যাচে ডমিনেট করতে চলেছে এবং ভারতের জন্য কিন্তু এটা খুব ভালো হবে না যে অস্ট্রেলিয়া এতটা রান করে ফেলেছে। তারপরে ভারত যখন ব্যাটিং করতে নামে তারপরে কিন্তু ভারতের অবস্থা কিন্তু খারাপ, সেই টপ অর্ডার একের পর এক ফেল হতে থাকলো এবং একমাত্র যশস্বী জয়সওয়াল তিনি হাফ সেঞ্চুরি করেন। তারপরে 164 রানে কিন্তু 7 উইকেট পড়ে গিয়েছিল। তো ভারতের কাছে কিন্তু সব থেকে বড় কোশ্চেন মার্ক ছিল, সব থেকে বড় প্রশ্ন ছিল যে ফলোয়ান কি সেভ করতে পারবে। তারপরে কিন্তু সেই একটা বিপদের হাত থেকে কিন্তু ফের আর একটা পার্টনারশিপ তৈরি হলো না, নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর দুজনের মধ্যে কিন্তু একটা 127 রানের মানে একটা খুব সুন্দর একটা পার্টনারশিপ কিন্তু তৈরি হলো। তারপরে সেই পার্টনারশিপের ফলে কিন্তু ভারতকে ম্যাচে কামব্যাক করার কিন্তু সুযোগ হলো হয়ে তারপরে ভারতীয় টিম কিন্তু একেবারে চনমনে এবং কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা বেড়ে গিয়েছিল যে তারাও অস্ট্রেলিয়ার কাছাকাছি গিয়েছে এবং কিন্তু যে ফলোয়ান করার থেকে কিন্তু বাঁচিয়েছে এই দুজনে, রেড্ডি, নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। তো তার ফলে অস্ট্রেলিয়ার কাছে কিন্তু 107 রান 8 রানের কিন্তু লিড ছিল। তারপরে অস্ট্রেলিয়া যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে নামে তখন কিন্তু 93 রানে 6 উইকেট পড়ে গেছিল। সেই একে সেই বুমরা, jasprit bumrah, তার কিন্তু যে বোলিং যে স্কিল তিনি একের পর এক কিন্তু দেখিয়ে দিয়েছেন এবং তার সঙ্গ দিয়েছেন কিন্তু মোহাম্মদ সিরাজ। এই সিরিজে মোহাম্মদ সিরাজকে সেইভাবে কিন্তু দেখা যায়নি, কিন্তু এই মেলবোর্ন টেস্টে কিন্তু দ্বিতীয় ইনিংসে তিনি কিন্তু খুব সুন্দর স্পেল করেছেন এবং দারুণ বোলিং করেছেন। তো 93 রানে 6 উইকেট পড়ে গিয়েছিল অস্ট্রেলিয়া। সেখানে বোঝা যাচ্ছিল যে অস্ট্রেলিয়া অনেকটা চাপে আছে, যে অস্ট্রেলিয়া চাইছিল যে 300 350 রানের একটা টার্গেট যদি সেটা হয়তো কি অস্ট্রেলিয়া দিতে পারবে না, এইটা বোঝা যাচ্ছিল। কিন্তু তারপরে কিন্তু সেই প্যাট কামিন্স এবং লাবুশানের মধ্যে ফের একটা কিন্তু একটা দারুণ পার্টনারশিপ হয়ে গেল, ফের অস্ট্রেলিয়াকে কিছুটা কামব্যাক করলো ম্যাচে।
তারপরে লাবুশেন আউট হয়ে যাওয়ার পর এবং প্যাট কামিন্স আউট হয়ে যাওয়ার পরে যে বোঝা যাচ্ছিল যে ভারতের কাছে কিন্তু এই ম্যাচটা শুধু জেতার সময়ের অপেক্ষা, কারণ অস্ট্রেলিয়া সেকেন্ড ইনিংসে সেভাবে কিন্তু ডমিনেট করতে পারেনি এবং তারা সেইভাবে বড় রানও কিন্তু করতে পারেনি। তো ইন্ডিয়ার কাছে হয়তো 250 রানের টার্গেট থাকতে পারে, ইন্ডিয়া হয়তো 250 রানের টার্গেট থাকবে ইন্ডিয়ার। তো এটা কিন্তু আর এখনো একদিন বাকি আছে বা দেড় দিন বাকি আছে, সেই দেড় দিনে কিন্তু আরামসে ইন্ডিয়া এটা চেস করে দেবে এবং ভারত কিন্তু 2-1 ব্যবধানে কিন্তু এই সিরিজে এগিয়ে থাকবে। কিন্তু তারপরে সেই লাস্ট উইকেট ন্যাথান লায়ন এবং স্কট বোল্যান্ডের মধ্যে একটা সম্ভবত 65 রানের একটা লাস্ট উইকেটের পার্টনারশিপ তৈরি হলো, ভারতকে কিন্তু আস্তে আস্তে ম্যাচ থেকে অনেকটা দূরে সরিয়ে নিয়ে গেল এই পার্টনারশিপ। 65 রানের লাস্ট উইকেটের পার্টনারশিপ ভারতীয় বোলাররা কিন্তু তারা অনেক চেষ্টা করেছে, তারা কোনো মতেই কিন্তু আউট করতে পারেনি এবং দুজনে ন্যাথান লায়ন এবং স্কট বোল্যান্ড দুজনে কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে এবং দুর্দান্ত ব্যাটিং করেছে, করে 65 রানের একটা লাস্ট উইকেটের পার্টনারশিপ করে কিন্তু 339 রান কিন্তু তাদের 340 রানের টার্গেট দেয় ভারতকে। 340 রানের টার্গেট, সেখানে মানে একদিনে 340, একদিন নয় যাও তবু প্রায় 90 ওভার বাকি ছিল, সেই 90 ওভারে 340 রান এমন কোনো ব্যাপার নয় যদি ভালো করে খেলতে পারে বা একটা দুটো পার্টনারশিপ যদি হতে।